लिए जो ये तो रिजर्व है हम लोग के लिए, उसमें आके अगर ये एन जी पी से मैं कभी नहीं देखी, शियालदा से हर रोज निकालता हूँ। मैं कंप्लेंट आप लोग लेडीज कर रहा है, इधर आर्मी है, वो भी है, स्टाफ के लिए उसको एस एल आर दिया गया है ना।
আপনার নাম বলুন আর কি ঘটনা ঘটেছে আপনার সাথে?
আমি অরুণাভ অরুণাভ পাল চৌধুরী, শিয়ালদা থেকে এনজিপি দার্জিলিং মেলে ট্রাভেল করছি। রাত্রি দশটা পাঁচে ট্রেন ছিল, পৌনে দশটায় উঠেছি। আমাদের একটা রিজার্ভ কোচ থাকে, হ্যান্ডিক্যাপ কোচ, সেখানে ওঠার পর দেখি তিনজন বসে আছে, আমাকে বসতে দেবে না। তাই আমি বললাম যে বসার জায়গাটা দিন, বললো না এটা বসতে দেবো না। আমি বলছি আপনারা? বলে আমরা জিআরপি স্টাফ। তো অলরেডি দেখছি ড্রিঙ্কসের বোতল হাতে, গ্লাস নিয়ে বসে আছে স্টেশনের মধ্যেই। আমার আমি বসলাম যেই জোর করে ঠেলে আমার ব্যাগটা নিয়ে ফেলে দিল ছুঁড়ে। আমি চলে গেলাম জিআরপি শিয়ালদার কাছে। আর জিআরপি শিয়ালদা তখন বলছে যে না হ্যাঁ যাইয়ে যাইয়ে ঠিক হয়ে জায়গা, ঠিক হয়ে জায়গা। তখন আমাকে বলছে জিআরপি স্টাফের কাছে গেলে, যখন গেলেন তখন রাস্তায় চলুন, যেতে তো হবে এতটা, ঠেলে ফেলে দেবো আপনাকে। তো আমি তখন বাধ্য হয়ে আমার শিলিগুড়ির মিডিয়া বন্ধুদের জানাই, আর তারা আমার সঙ্গে এসছে এখন সকালে। তো সেই ভদ্রলোক রাত ভর ওখানে ট্রেনের মধ্যে তারা ড্রিঙ্ক করছে আর বিভিন্ন রকম অশালীন আচরণ করছে। আর আমরা একা আমি ছিলাম সেই কোচে, বাকি এখানে তো কোনো পসিবল না আমাদের পক্ষে দৌড়ে দৌড়ে বারবার করে কমপ্লেন করা, কারণ আমাদের একটা পায়ের অসুবিধা আছে, অ্যাম্পুটেশন হয়ে আছে। তো আমরা কার কাছে কমপ্লেন লঞ্চ করব। এখানে জিআরপি, ও নিজেকে জিআরপি স্টাফ বলে পরিচয় দিচ্ছে, আমি জিআরপি স্টাফ, উইদাউট টিকিটে আমরা ট্রাভেল করতে পারি, আমরা যা খুশি তাই করতে পারি। তো সেটা কি তাই? উনি কি সব কিছু করতে পারেন? জানি না, রুলটা আমি আপনাদের উপরে ছাড়লাম। দেখুন,
যাত্রী সুরক্ষা নিয়ে কি
যাত্রী সুরক্ষাতে কিছু নেই, বলছে ভোটের জন্য সব সিকিউরিটি চলে গেছে, তাহলে ট্রেনটাই বন্ধ করে দেওয়া হোক। হ্যাঁ, যাত্রী সুরক্ষা যদি জিরো থাকে, তাহলে আমাদের এই অবস্থা থেকে বাকি যাত্রী তো আরও, আমি তো তাও একটা ইয়াং পার্সন, আমি লড়াই করতে পারবো। আমার চেয়ে অসুস্থ যদি কেউ থাকে, যদি কোনো মহিলা থাকে, সে কী করে লড়াই করবে?
সে করবে এটাকে? যাত্রী সুরক্ষা জিরো। একটা দার্জিলিং মেল মতন ভিআইপি ট্রেন, তাতে যদি যাত্রী সুরক্ষা না দিতে পারে তাহলে বাকি ট্রেনের কী অবস্থা হবে যারা লোকাল ট্রেনে ট্রাভেল করছে?
আপনার নামটা?
আমি অরুণাভ অরুণাভ পাল চৌধুরী, শিলিগুড়িতে বাড়ি আর কলকাতায় কর্মরত। আমি সপ্তাহে যাতায়াত করি। তবে এই অবস্থা প্রত্যেকটা দিন এই আসার সময় শিয়ালদা জিআরপির এই ঘটনা, তারা টাকা খাইয়ে নিজেদের স্টাফ বলে লোক ওঠায়, আর ট্রেনের মধ্যে সেই কোচটার মধ্যে ড্রিঙ্ক করা আর অশালীন আচরণ চলে।